নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই সাড়ে দশটা মতো। এখন থেকেই ভিডিওটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সকাল থেকে ঘরের কাজবাজ হয়েছে, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, এখন থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। আর আগের দিন দেখেছিলেন যে এই বাগানে কিছুটা মানে পালংদানা ছড়ানো হয়েছিল, আর বেশ কয়েকদিন গাছে জল দেওয়া হয়নি, মাটি একেবারে শুকিয়ে গেছিলো। তাই ভালোভাবে একদম সেই সেচ দেওয়ার মতো মানে একেবারে ডুবিয়ে দেওয়া হচ্ছে পুরো বাগানটা। আর এখন বাজে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো হবে। সকালের একটু রান্না মানে করে নিয়েছিলাম, আর এখনও রান্না বাকি আছে মাছের জন্য। তো সকালে আর মানে গ্রাম থেকে বা বাজার থেকে মাছ নেওয়া হয়নি, গ্রামেও মাছ ব্যাপারই আসে। তো আজকে ভাবলাম পুকুর থেকে মানে পুকুরের মাছই ধরা হবে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তো এখন এই যে জাল রেডি করছি মাছ ধরার জন্য। আর শীতের সময় ছিপে বা এই জাল দিয়ে মাছ ধরার অনেকটাই কিন্তু কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো ভাবলাম দুপুরবেলা ঘাটের ধারে বেশ ভালোই রৌদ্র আছে, হয়তো মানে মাছ পড়লে পড়তে পারে। তো সেই জন্য জালটা নিয়ে এই যে মানে জাল ফেলা শুরু হয়ে গেছে। আর সকালের দিকে একটু ছিপ ফেলা হচ্ছিলো, বড়দি ছিপ ফেলছিল, কিন্তু ছিপে অতটা মাছ আজকে হয়নি। তো সেই জন্য ভাবলাম একটু মানে জাল ফেলি, যদি মাছ হয়। এই সময় ঘাটের ধারে ভালোই রৌদ্র আসে আর ভালোই মাছ লাগে। তো সেই জন্য জালটা ফেললাম, তো দেখা যাক কি মাছ হয়। আর শীতের সময় দেখুন পুকুরের জল কতটা কমে গেছে। তো বর্ষার সময় দেখেছিলেন একদম এইসব ঘাটের সিঁড়িগুলো একেবারে ডুবেছিল। আর এখন যত মানে ঠান্ডার দিন আসছে তত কিন্তু মানে জল একেবারে কমে যাচ্ছে। আর এই পুকুরে প্রায় মাসখানেক কি মাস দেড়েকের বেশি হচ্ছে মানে কোনো জাল ফেলা হয়নি, টুকটাক ছিপ ফেলে মাছ ওঠানো হতো। আর এই যে আজকে অনেক দিন পর জাল ফেললাম, তো এই দেখুন মানে জাল ফেলে অবস্থা দেখুন, মানে জালে তো নোংরা উঠেছে আর তারপরেও ছোট ছোট মাছ উঠেছে। আর আগে যখন বাবা সুস্থ ছিল তখন মানে সব সময় প্রত্যেক দিন একবার হলেও আধা ঘন্টা এক ঘন্টা বাবা জাল ফেলে পুরো পুকুরটাকে পরিষ্কার করে রাখতো, একটু পাতা ছোট কাঠ একটুও মানে জলে বসতে দিত না, মানে সবসময় পুকুর পরিষ্কার থাকতো। আর এখন তো মাসের পর মাস চলে যায়, জাল ফেলাও হয় না, আর পুকুরের চারিদিকে মানে কাঠ পাতাতে পুরো ভরে আছে। আর এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোর বয়স না প্রায় দু বছর। এই বাটা মাছ, তারপরে পোনা মাছ, কাতলা মাছ, এই মাছগুলো একটুও বাড়েনি, দু বছরের মাছ তো একটুও বাড়েনি। সেই জন্য যা এখন যা মাছ পড়ে জালে বা ছিপে ওঠে প্রত্যেকটা মাছ নিয়ে নেওয়া হয়, কারণ এই মাছগুলো বেকার রেখেও কোনো লাভ নেই। সেই জন্য পুরো মানে যে যা মাছ পড়ে জালে সেগুলো নিয়ে নেওয়া হয়।
আর তেলাপিয়া মাছ, তারপরে জাপানি পুঁটি মাছ, এগুলো ভালোই বেড়েছে, ভালোই জন্মেছে, কিন্তু এই যে পোনা মাছ, বাটা মাছ, রুই মাছ, কাতলা মাছ, এগুলো না একটুও বাড়েনি। তো আপনারা শুনলে হয়তো অনেকেই মানে হাসবেন যে দু বছরের মাছ একটা হাতের চেটো পর্যন্তও হয়নি। তো যাই হোক, এখানে দু চারটে মাছ যা ছোটো বড় পড়েছিল নিয়ে নিয়েছি। আর এখন ওই সাইডের দিকে মানে জাল ফেলবো। আর আমাদের পুকুরের চারিদিকে এত গাছ কাঠ, আর ওইদিকে পাইলিং করা আছে কাঠ দিয়ে, তো সেই জন্য চারিদিকে ঘুরে না জাল ফেলা যায় না। সেই জন্য পুকুরের দুটো থেকে তিনটে জায়গার মতো ভালো আছে যে সেখান থেকে জাল ফেলা যায়। আর এই যে গাছের এত মানে খোর, তো একবার যদি মানে জলে ঘা পেয়ে যায় তো মাছ ধরা অনেক কষ্টকর হয়ে যায়। আর আপনারা যারা প্রথম থেকেই আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু দেখে থাকবেন আমি এই সব জায়গায় জাল ফেলি বা এখানে বসে বসে ছিপে মাছও তুলি, তো অনেক মাছ কিন্তু পড়ে। আর মাছ যখন পুকুর ভর্তি জল ছিল এখান থেকে কিন্তু বড় বড় মাছ ধরতাম। তো তারপরেও আজকে না জানি কি মাছ হবে। তো ওই যে প্রথমে দু থেকে তিনটে মাছ হয়েছে, আর এখন এই দ্বিতীয়বার জাল ফেললাম। তো অবস্থা দেখুন জালের সাথে কি উঠে আসছে। তো এত যদি নোংরা কাঠ পাতা থাকে তাহলে যদিও বা মাছ দু একটা জালের মধ্যে থাকে, সে মাছগুলো এমনিতেই বেরিয়ে চলে যাবে। তো এখান থেকেও মানে মাছ একটুও হয়নি, একটাও হয়নি, যা হয়েছে মানে ফেলে দেওয়ার মতো, একদম ছোট ছোট মাছ। আর যারা প্রথম আমার ভিডিওটা দেখছেন আজকে নতুন, তাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এরকম গ্রামীণ মানে জীবনযাপন, গ্রামে মানে কাজকর্ম এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। আপনাদের যদি ভালো লাগে তো একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এই দেখুন আবার এই ঘাটের এই সাইডটা একটু জাল ফেলবো, কারণ ওদিকে মোটর চালানো হয়েছিল। ওই দেখুন বোতল ভাসছে, ওখানে হচ্ছে পাইপ আছে। তো এখানে জাল ফেলেও কিছু হলো না, তাই জালটা একেবারে ধুয়ে দিলাম। আর এই দেখুন কি কি মাছ পড়েছে সেটাও আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। একদম ছোট ছোট মাছ, ওই দেখুন যে বাটা মাছ, পোনা মাছগুলো পড়েছে, এর বয়স হচ্ছে দু বছর, এগুলো হচ্ছে রুই মাছ। আর আমি জালে এতগুলো মাছ ধরিনি, বড়দি সকালে ছিপ ফেলছিল, কয়েকটা পড়েছিল, আর এই যে আমি কয়েকটা ধরেছি। তো কাউকেই আর ছাড়েনি, যে যা পড়েছিল নিয়ে এখন রান্না করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।